বিসমিল্লাহির রহমানির রহিম। মনের গভীরে ঈমানের আলোক। হযরত কিশোর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গৃহের নির্জন পরিবেশে বসিয়া সর্বদা চিন্তা করিতেন। নানা ধরনের চিন্তা আসিয়া তাহার হৃদয় আচ্ছন্ন করিয়া ফেলিত। তিনি দেখিতেন তাহার পিতা মাতা প্রতিবেশী সকলেই হস্তমিত নির্মিত মূর্তিগুলো পূজা করিতেছে, উহাদের পাদমূলে মস্তক অবনত করিয়া কুর্নিশ করিতেছে, অথচ মূর্তিগুলো কোনো কথা বলিতেছে না, তাহা চলাফেরা করিতে পারতেছে না। মানুষে কথা বলে, চলাফেরা করে, হাঁটে চলে, তাহারা শক্তিশালী বুদ্ধিমান জীব, তাহা সত্ত্বেও তাহারা এই নির্জীব মাটির পুতুলকে কেন পূজা করে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মোটেই ভালো লাগিত না। একটি জীবন্ত বুদ্ধিমান মানুষ নিষ্প্রাণ বলহীন এক ক্ষুদ্র পুতুলের সামনে মাথা নোয়াইবে, ইহা কোন ধরনের রীতি? কিন্তু তিনি এই ক্ষুদ্র কিশোর বলিয়া ইহা প্রতিবাদ করার সাহস হইত না। শিশু ইব্রাহিম আলাইহিস সালাম স্বভাবসুলভ জ্ঞান বলেই তাহার হৃদয়ে ক্ষণে ক্ষণে বিষয় প্রশ্ন জাগিত। এই প্রকৃতি জগৎ কে সৃষ্টি করিল, কে এই সমস্ত প্রতিপালক পরিচালনা করিতেছে? তাহার হৃদয় তাহার শুধু প্রশ্নের উদয় হইত, কিন্তু তিনি ইহার কোনো জবাব খুঁজে পাইতেন না। একদিন তিনি কথায় কথায় তাহার মাতাকে জিজ্ঞাসা করিলেন, আম্মা, আপনার প্রতিপালক কে? মাতা বলিল, বৎস, আমার প্রতিপালক তোমার পিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করিলেন, আমার পিতা আজর প্রতিপালক কে? মাতা উত্তর করিল, তাহার প্রতিপালক বাদশাহ নমরুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, বাদশাহ নমরুদের প্রতিপালক কে? মাতা পুত্রের প্রশ্নের জবাব উত্তর দিতে পারিলেন না, কেননা এই সম্পর্কে তাহার ধারণা ছিল না। তবু সে বলিল, আবার প্রতিপালন করবে কে? সে তো নিজেই সর্বসেরা, সর্বসভা এবং সবার প্রতিপালক। মাতার এই জবাব শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বলিলেন, তাহা কেমন করিয়া হয়? আমি অবশ্যই নমরুদকে দেখি নাই, কিন্তু তোমাদের কাছে যাহা শুনিতেছি, সেও নাকি তোমাদের মতো একজন মানুষ মাত্র, তোমাদের মতো দুই হাত, দুই কান, দুই চক্ষু, এক মাথা বিশিষ্ট একটি মানুষ মাত্র। মানুষে মানুষের প্রতিপালক কি করে কি প্রকারে? আর অন্য একজন প্রতিপালক রক্ষণাবেক্ষণ ছাড়া সেই বা থাকিতে পারে কিভাবে? কিছু ইব্রাহিম আলাইহিস সালামের তাহার মাতাকে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা মা, বলুন তো, আপনাদিগকে কে সৃষ্টি করেছেন? মাতা এই প্রশ্নের জবাবে কতিপয় দেবদেবীর নাম উল্লেখ করে বলিল, ইহাদের কাহারও সৃষ্টি করার ভার, কাহারও প্রতিপন্ন করার ভার, কাহারও সংসার করার ভার ন্যস্ত রয়েছে। মাতার উত্তরে কিছু বালক মন ভরিল না। তিনি মাতাকে আবার নতুন করে প্রশ্ন করলেন। মাতা এই প্রশ্নের উত্তর দিলেন না।
দিতে না পারিয়া পুত্রকে ধমক দিয়া বলিল, তোমার এসব কথার দরকার কি পুত্র? এসব বিষয় আলোচনা মোটেই ভালো নয়। মাতা এই ধমকে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা মোটেই শান্ত হইল না। তাহার হৃদয় কেবল উলট পালট হইতে লাগিল। তোমার সৃষ্টি প্রতিপালককে আমারই সৃষ্টিকর্তা প্রতিপালককে। নিশ্চয়ই আমাদের বিশ্বজগতে সৃষ্টিকর্তা পালনকর্তা একজন আছে, কিন্তু তিনি কে? একদিনের ঘটনা। বালক ইব্রাহিম আলাইহিস সালাম সন্ধ্যাবেলা গৃহে উন্মুক্ত প্রাঙ্গণে পায়চারি করিতেছিল। তাহার অন্তরে সর্বদা সৃষ্টিকর্তা সম্পর্কে গভীর প্রশ্ন চিন্তারাশি বিরাজ করিতেছিল। তিনি সাহসে আকাশের পানে তাকিয়ে দেখিলেন, অসংখ্য উজ্জ্বল তারকা আকাশে গায়ে মিটিমিটি হাসিতেছে। দেখিয়া তিনি আনন্দিত সহজে বলিয়া উঠিলেন, ওহ, এবার আমি স্রষ্টার সন্ধান পাইয়াছি। এইগুলি অতি সুন্দর, এই তারকারাজি বুঝি আমাদের সবার সৃষ্টিকর্তা। এমন সুন্দর বিশ্ব দ্বারা আর কিছু নেই। কিন্তু অল্পক্ষণের মধ্যে তার ভ্রান্তি বিরুদ্ধ হইল। তখন তিনি দেখিলেন, পূর্বাকাশে হইতে সোনার তালার ন্যায় একটি উজ্জ্বল পিণ্ড ক্রম উত্তরাকাশে উদিত হইয়া জগতের স্নিগ্ধ উজ্জ্বল আলো দ্বারা উদ্ভাসিত করিয়া ফেলিয়াছে। উহার আলো প্রভাবে ক্ষুদ্র তারকারাজি নিজেকে ক্ষীণ আলোকময় আলোক সহ চোখে অন্তরাল হইয়া গিয়াছে। তখন তিনি বলিয়া উঠিলেন, হায়, আমি কি ভুল করিয়াছিলাম? সে ক্ষুদ্র তারকা অন্য প্রভাবে এরূপ বিলীন হইয়া যায়, তাহারা কিছুতেই আমার স্রষ্টা হইতে পারে না। চন্দ্র উহা অপেক্ষা অন্য বিরাট, উহার রূপ সৌন্দর্য আলোক রোশন বহু গুণে শ্রেয়। সুতরাং এই চন্দ্র আমার প্রভু, চন্দ্রই আমার স্রষ্টা। ইহার মতো এত উজ্জ্বল আর কিছুই নাই। কিন্তু কিশোর ইব্রাহিম আলাইহিস সালাম এবার ভুল শীঘ্রই ভাঙিল। রাত্রি শেষে সূর্য আলোক রশ্মি বিকিরণ করিয়া চন্দ্র আলোকে চটকে নিষ্প্রভ করিয়া দিল। সমগ্র জগৎ উজ্জ্বল করিয়া আলোকময় হইয়া উঠিল। তখন বালক ইব্রাহিম আলাইহিস সালাম ভাবিলেন, তাহা রাত্রি চন্দ্র খোদা নয়। যদি খোদাই হইত তবে তাহা সূর্যের আগমন নিষ্প্রভ হইয়া হইত না। সূর্য সবার অপেক্ষা বড় উজ্জ্বল, তাহার দীপ্তি তারকারাজি চন্দ্র হইতে অধিক প্রভাময়। এত বোঝা যাইতেছে যে সূর্য সবার স্রষ্টা প্রভু। বিদায় শেষে ইব্রাহিম আলাইহিস সালামের ভুল ভঙ্গ হল। সন্ধ্যায় আগমনে সূর্য উজ্জ্বল নিস্তেজ ম্লান হইয়া আসিল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ধারণা জন্মিল, না, সূর্য জগৎ প্রতিপালক নয়, যাহার আলোকে কণাকাল মিলিয়া যায়, সে কখনো প্রভু উপাসনা হতে পারে, উপাস্য হতে পারে না। প্রকৃত প্রভু উপাস্য যিনি, তিনি হইবেন এই সমস্তের অনেক ঊর্ধ্বে, তিনি হইবেন অব্যয় অক্ষয়। সকল চক্ষুর অন্তরে তাকিয়ে তিনি সমগ্র জগৎ পরিচালনা করিতেছে। তারকা, সূর্য, তারা ইঙ্গিতে উদিত অস্তমিত হইতেছে। ইহারা সকলে তাহার হুকুমের দাস। সুতরাং আমি তাহার দিকে মুখ ফিরিয়া একমাত্র প্রভু বলিয়া স্বীকার করিতেছি। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেন, অর্থাৎ যখন তাহা ইব্রাহিম আলাইহিস সালাম উপর রজনী তমসাচ্ছন্ন হইল, তখন তিনি তাহাকে রাজ্যে অবলোকন করিয়া বলিলেন, ইহাই আমার প্রতিপালক। পরে ইহা বিলীন হইল। তখন তিনি বিলীনময় বস্তুকে ভালোবাসে না। তৎপর তিনি জ্যোতির্ময় জন দর্শন করিলেন। তখন তিনি বলিলেন, ইহা প্রতিপালক। পরে অস্তমিত হইল। তিনি যদি প্রতিপালক আমার প্রদর্শন না করে, তবে নিশ্চয়ই আমি পথভ্রষ্ট দলে অন্তর্ভুক্ত হইব। অতঃপর তিনি উজ্জ্বল সমুজ্জ্বল সূর্য অবলোকন করিলেন। তখন তিনি বলিলেন, ইহা আমার প্রতিপালক, ইহাই যে বৃহত্তর। পরে যখন তাহা নিষ্প্রভ অস্তমিত হইল, তখন তিনি বলিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা যে অংশীদার স্থাপন করিতেছ, আমি তাহা হইতে বিমুক্ত। নিশ্চয় আমি সুদৃঢ়ভাবে তাহার দিকে শ্রীবদন মণ্ডল স্থাপন করিয়াছি, যিনি আসমান জমিন সৃষ্টি করিয়াছেন। আমি মুশরিকদের অন্তর্গত নই। এভাবে বালক ইব্রাহিম আলাইহিস সালাম মনে ঈমান দীপাশিখা পূজিত হইল। জ্ঞান হওয়া অবধি তার হৃদয় যে মহাসত্য জিজ্ঞাসা বারবার আছাড় খাইয়া ফিরিতেছিল, এবার তিনি তাহার জবাব খুঁজিয়া পাইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বাল্য দ্বারা, যাহাকে আল্লাহ দুনিয়ার বুকে এর প্রধান বিশেষ নবী রূপে গণ্য করিবেন, তাকে তিনি বাল্যকালে এক সাধারণ বালকের মতো রাখতে পারেন না। তার ভিতর বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য স্বাতন্ত্র্য ফুটে উঠবেই। ইহা অতি স্বাভাবিক সঙ্গত। সুতরাং বালক ইব্রাহিম আলাইহিস সালাম এর মনে অতি স্বাভাবিক কারণে নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা আপন হইতে জেগে ওঠে। একদিন বালক তার মাতাকে জিজ্ঞেস করে বসলেন, আচ্ছা আম্মা, বলুন তো আপনার প্রতিপালককে? মাতা জবাব দিল, তোমার পিতা। বালক মাকে প্রশ্ন করলেন, আচ্ছা, আমার পিতা প্রতিপালককে? মাতা জবাব দিল, নমরুদ, বাদশাহ নমরুদ। বালক জিজ্ঞাসা করে, নমরুদের পালনকর্তাকে? আজর জ্ঞানী ছিল। সে স্ত্রীর নিকট ঘটনা শুনে বুঝতে পারল যে তাদের এই ছেলে মনে হয় একদিন বাদশাহ নমরুদের প্রধান শত্রু। শুধু তাই নয়, সে তাদের জাতির শত্রু হয়ে দাঁড়াবে। ইব্রাহিম আলাইহিস সালাম এখন বড় হয়েছে, সুতরাং মাতার উপদেশ তিনি দিনের বেলা পর্বত গুহা হইতে বের না হলেও রাতের বেলা বাহিরে এসে প্রকৃতির দৃশ্য দেখে দৃষ্টিতে তাকিয়ে থাকেন। প্রকৃতির দৃশ্য অপরূপ সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়ে যান। তার মনে শুধু প্রশ্ন জাগে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, বন জঙ্গল, তাছাড়া আসমানে অসংখ্য তারকা, চন্দ্র, সূর্য, এগুলি কোথায় হতে আসলো, এগুলি কে সৃষ্টি করলো, এগুলি প্রতিপালককে কোন মহাপ্রতিপালক? এক রাতে বালক ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে উজ্জ্বল নক্ষত্র দেখে মনে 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 বললেন, এই বস্তুটি সবই আলোকিত দেখেছি, সম্ভবত এটি আমাদের প্রতিপালক হবে। কিন্তু কিছুক্ষণ পরে ওই তারকা যখন অস্তমিত হলো, তখন আবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, না, এ তো কখনো প্রতিপালক হতে পারে না, যার স্থায়িত্ব নেই, এ কখনো আত্মপ্রকাশ করে আবার কখনো বিলীন হয়ে যায়, সে কখনো প্রতিপালক হতে পারে না। কিন্তু তারপর দিবস শেষে সূর্য অস্ত গেল। তখন তিনি আপন মনে বললেন, না, উদিত হয়, অস্তিমিত হয়, সে কখনো বিশ্বজগতে প্রতিপালক হতে পারে না। এভাবে তিনি নিজের স্বাভাবিক জ্ঞানের দ্বারা আপন মনে বলে উঠলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থাৎ আমি নিশ্চয়ই একাগ্রতার সাথে তারই দিকে নিজের রূপ ফিরিয়ে দিলাম যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম তার মাতাকে পর্বত গুহা হতে নিজের ঘরে নিয়ে আসিল। বাইরের কোনো লোকই জানল না যে, বুঝতে পারল না যে ওই বালক হবে ভবিষ্যতে বাদশাহ নমরুদের প্রধান শত্রু। নমরুদের রাজ্য তখন ব্যাপকভাবে মূর্তি পূজা প্রচলন ছিল। দেশের জনসাধারণ প্রায় সকল মূর্তি পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম পিতা মূর্তি পূজা করত। তারপরে তার পিতা আজর দেশের সর্বশ্রেষ্ঠ প্রখ্যাত মূর্তি নির্মাণকারী ছিল। আজর মূর্তি বানিয়ে ছেলে ইব্রাহিমকে দিয়ে তা বাজারে বিক্রয় করতে পাঠাত। তিনি পিতার আদেশে মূর্তি বাজারে নিয়ে যেতেন, কিন্তু গিয়ে বলতেন, তোমাদের মন চাইলে আমার নিকট হতে তোমরা এগুলি কিনে দিতে পারো, তবে কথা সত্য যে এগুলি পূজা করলে তোমাদের তাতে কোনো উপকার হবে না। তার মুখে কথা শুনে মূর্তি পূজক দল তার বিরুদ্ধে তার পিতার নিকট অভিযোগ করল, হে আজর, তোমার ছেলে আমাদের দেবদেবী পূজা সম্বন্ধে খুব খারাপ ধারণা পোষণ করে কথা বলে। এতে পিতা আজরের পুত্র অত্যাধিক রাগান্বিত বিরক্ত হয়ে একদিন তাকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি আমাদের বাপ-দাদার ধর্মরীতি বিশেষত মূর্তি পূজা কখনো এত কথাবার্তা বলো না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, পবিত্র কোরআন ভাষা তা ছিল, ইয়া আবাতি লিমা আবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। অর্থাৎ হে পিতা, তুমি এমন বস্তু উপাসনা কি জন্য করছো যে কানে শুনে না, চোখে দেখে না, তার নিজের কোনো শক্তি নেই, এরা ভালো মন্দ করার শক্তি রাখে না, এরা তো নিজের দেহ হইতে মশা মাছিও তাড়াতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম এ কথা শুনে পিতা আজর তাকে ধমক সুরে বললেন, ইব্রাহিম, তুমি তাহলে আমার দেবতাকে অমান্য করেছ। যদি তুমি তাই হয় তবে আমি তোমাকে পাথর আঘাত করব, আঘাতে হত্যা করব, আর তার আগে তুমি আমার সামনে হতে দূরে চলে যাও। কোনো কোনো দেবদেবী সম্পর্কে বালক ইব্রাহিম আলাইহিস সালাম ধারণা উক্তি তার পিতা বাইরে অনেক লোকে জানত। তারা উভয় অসন্তোষ হয়ে শায়েস্তা করার জন্য একটি ঘটনা নমরুদের গোচরে আনল। একথা শুনে লোক পাঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দরবার হাজির করা হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের দরবারে গৃহে প্রবেশ করলেন, তখন নমরুদ দরবারে উপস্থিত হলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেজদা না করে উন্নত মাথায় বাদশার সামনে গিয়ে দণ্ডায়মান হলেন। নমরুদ গম্ভীরভাবে তাকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে সিজদা করলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আমি আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করি না। নমরুদ জিজ্ঞেস করলেন, তোমার আল্লাহকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, যিনি জীবিত করাতে মারতে পারেন, মৃত্যুকে বাঁচাতে পারেন, তিনি আমার আল্লাহ। নমরুদ বলল, যে জীবিতকে মারতে মৃত্যুকে বাঁচাইতে আমিও তো পারি। এই কথা বলে পাপিষ্ঠ নমরুদ দুজন বন্দীকে দরবার হাজির করে একজনকে মুক্ত করে দিল, অন্য অপরজনকে সঙ্গে সঙ্গে হত্যা করল। দেখলে তো আমি মারতে পারি, বাঁচাতে পারি। এরপর আমার আল্লাহ মানতে কি আপত্তি আছে তোমার? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে ডুবাই দেন। তুমি যদি খোদাই দাবি করো তবে সূর্যকে পশ্চিম দিকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও দেখি। নমরুদ এবার এর জবাব খুঁজে না পেয়ে নিরুত্তর রইল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজদরবার হতে নিজের ঘরে চলে গেলেন। ওই দিন বহু লোক ইব্রাহিম আলাইহিস সালাম বাদশাহ নমরুদের বিতর্কের ফলাফল লক্ষ্য করে দিবাজ্ঞান পেল, তওবা করে মহান আল্লাহর প্রতি ঈমান আনল।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।